গত পঁচিশে জুলাই উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উদয়পুর শহরে হকার উচ্ছেদের নামে যে ঘটনা ঘটেছে এর প্রতিবাদে সোমবার গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি জামতলা কংগ্রেস দলের অফিস থেকে শুরু করে সেন্ট্রাল রোড, পুরনো motor stand, new town road হয়ে পুর পরিষদের অফিসের সামনে এসে হকার উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পাল বলেন, উদয়পুর শহর পরিষ্কারের নামে কয়েকদিন পর পর বুলডোজার নামিয়ে গরিব ব্যবসায়ীদের উপর যেভাবে দমন পীড়নের ব্যবস্থা করছে এর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। হকার উচ্ছেদের নামে হকারদের যে ক্ষতি হয়েছে তার সমস্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে উদয়পুর পৌর পরিষদের, নতুবা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান টিটন পাল।
আপনারা জানেন যে উদয়পুর শহরে ফুটপাতের মধ্যে অনেক গরিব অংশের মানুষ আছেন যারা ফুটপাতে দোকানদারি করে তাদের অর্থনৈতিক অবস্থার অনেকটা সমৃদ্ধি ঘটে, অর্থাৎ সংসার প্রতিপালন করে। আমরা বিগত বহু বছর ধরে দেখছি যে উদয়পুর শহর এলাকার মধ্যে ফুটপাতে ব্যবসা করে অনেকেই বেঁচে পড়ে আছে। শহরের উন্নয়ন হোক, শহরের যে মূল শহর, মূল শহরের রাস্তার পরিধি বৃদ্ধি পাক, সেটা আমরা কংগ্রেসও চাই, প্রত্যেকেই চাই যে উদয়পুর পৌর পরিষদ হকার উচ্ছেদ করবেন, সেখানে আমরা বিরোধিতা করছি না, উচ্ছেদ করতেই পারেন, কারণ শহর উন্নয়নের জন্য রাস্তার প্রস্তর বৃদ্ধির জন্য সেখানে হকারদের রাস্তার পাশে বসে দোকানদারি করার করতে দেওয়ার সুযোগ সেখানে উচিত নয়। কিন্তু সেটাও মাথায় রাখতে হবে যে সমস্ত ফুটপাতে হকার সেখানে দোকানদারি করে তার সংসার প্রতিপালন করছেন, হুট করে তাদেরকে যদি সেখান থেকে উচ্ছেদ করা হয় তাহলে তার সংসারের উপর একটা বিশাল প্রেশার চলে আসবে, তার সংসার প্রতিপালন করা সেখানে সম্ভব না।